Soham Sil sir, welcome, welcome.
আমি এইটুকুই বলবো যে একটু আগেও একজন ম্যামের বক্তৃতা আমি শুনছিলাম, উনি বললেন যে কিরকম ভাবে আমাদের বিভিন্ন বিপ্লব এসেছে, Technical বিপ্লব, AI হচ্ছে এমন একটা কারেন্ট Technical বিপ্লব। তো আমি শুধু এইটুকুই বলবো যে আমরা একসময় এরকম সময়ও ছিলাম যেখানে লোকে ভাবতো যে হ্যাঁ কম্পিউটার লোকের চাকরি নিয়ে নেবে, কিন্তু আমরা যতই একে অবিশ্বাস করি না কেন আলটিমেটলি কম্পিউটারকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হয়েছে। সেরকমই AI এখন এরকমই একটা জায়গায় পৌঁছেছে যে আমরা AI ছাড়া এখন হয়তো আমাদের মনে হচ্ছে যে AI হলেও থাকতেও পারে, নাও থাকতে পারে, এর কিছু অ্যাডভান্টেজেস আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজেস আছে, কিন্তু আমরা যদি এখন AI কে অ্যাকসেপ্ট না করি, এটা এরকমই হবে যে আমি পরবর্তীকালে আমি কম্পিউটার শিখলাম না, তার জন্য আমি আমার চাকরি বাকরি পাবো না। সেই একই জিনিস হবে যে এরপর 5 বছর, 6 বছর, 10 বছর পর আমি যদি AI না জানি, অনেকটাই পেছিয়ে পড়া, জীবনের ক্ষেত্রে অনেকটাই পেছিয়ে পড়া। তো আপনি যেরকম বললেন যে হ্যাঁ আমি আমার পিএইচডি শেষ করেছি, গত 31শে ডিসেম্বর আমার পিএইচডি ডিফেন্স ছিল। তো বিভিন্ন বক্তৃতার মাধ্যমে আমি শুনছিলাম যে আমরা AI কে কিভাবে ব্যবহার করি। একজন বললেন যে ডেটা সিকিউরিটির জন্য অনেক বড় ফাইল সেভ করতে পারি। তো আমরা সবাই একটু Technical ব্যাপারে আলোচনা করছিল সবাই যে AI Technical ব্যাপারে কিভাবে সাহায্য করতে পারে। তো আমার যে পিএইচডি ছিল, আমি কাজ করি হচ্ছে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়াতে, মানে ভারতীয় বন্যজীব সংস্থান। তো আমাদের কাজটা অনেকটা অন্যরকম, মানে আমরা কাজ করি ফরেস্ট বাঁচানোর জন্য, জীবজন্তু বাঁচানোর জন্য। আপনারা শুনলে হয়তো আশ্চর্য হবেন যে আমরা এখন মানে আমাদের তো বায়োলজি রিলেটেড কাজ, আমাদের হয়তো অতটাও Technical ব্যাকগ্রাউন্ড নেই। আমি পিএইচডি এটা নিয়ে করেছি যে সমুদ্রের নিচে কি আছে সেটা দেখার জন্য বা সেটা ম্যাপ করার জন্য আমি AI কে কিভাবে ব্যবহার করতে পারি। AI কে ব্যবহার করে বা আমাদের স্যাটেলাইট যে ছবি তুলছে সেই ছবিটাকে ব্যবহার করে AI এর মাধ্যমে কিভাবে আমি ম্যাপ করতে পারি, সমুদ্রের নিচে কি আছে সেটাকে কিভাবে ম্যাপ করা সম্ভব AI ব্যবহার করে। এইবার এটাই ধরুন যে এত বড় সমুদ্র আছে আমাদের, সে আপনাদের বাংলাদেশের নিচেই বলুন বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবনের নিচে, তো এত বড় সমুদ্রকে যদি আমি হাতে করে ম্যাপ করতে চাই সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা তখনই সম্ভব যদি আমি টেকনিক্যালি সেটাকে ভালোভাবে ব্যবহার করি, মানে AI ব্যবহার করে আমাদের বুদ্ধি প্লাস Technical নলেজ ইউজ করে যদি আমরা, তাহলে মানে আমাদের কাজটা অনেকটা সুবিধা হয়। AI ছাড়া আগামী দিনগুলো কিন্তু বলতে গেলে ইম্পসিবল হতে চলেছে। তো Onpassive যে রাস্তায় চলছে যে হ্যাঁ AI এর মাধ্যমে একটা নতুন আলো দেখানোর জন্য। তো আমার মনে হয় রাস্তাটা সঠিক। হ্যাঁ, এটা অবশ্যই যে হয়তো সময় লাগবে, সময় লাগলেও এরকম নয় যে ব্যর্থতা আসবে। এআই কিন্তু ভবিষ্যৎ, এইটা নিশ্চিত যে এআই ভবিষ্যৎ, বা cloud computing, AI, internet of things, এগুলো ছাড়া কিন্তু আস্তে আস্তে আমরা অচল হয়ে যাব। যদি আমরা এটাকে আমাদের জীবনের সঙ্গী না করতে পারি, ধীরে ধীরে আমরা অচল হয়ে যাব। তো এইটুকুই একটু ছোট্ট করে আমি আমার পিএইচডিটাকেও বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে thank you, R happy new year সবাইকে। তো এইটুকু বলে আমি শেষ করবো। Thank you.
ধন্যবাদ, আপনাকে পেয়ে আমরা গর্ববোধ করছি। আর একটা পরিচয় হচ্ছে যে উনি আমাদের সুদীপ দার ছেলে, আমাদের সুদীপ শীল স্যারের ছেলে। এটাও আমরা আরো আরো আনন্দিত।
উনি আমাদের মাঝে এখন মনোমুগ্ধকর আলোচনায় আসবেন আমাদের সুদীপ কুমার শীল স্যার ইন্ডিয়া থেকে। Welcome sir.
Ash sir একবার মিটিংয়ে বলেছিলেন, চ্যালেঞ্জ যদি না নেন, এটা অ্যাশ স্যারের কথা, চ্যালেঞ্জ যদি না নেন সফল হবেন না। সফল হতে গেলে দাম দিতে হবে, সময় দিতে হবে, শ্রম দিতে হবে, আরাম পরিত্যাগ করতে হবে। এটাই অ্যাশ স্যার বলেছিলেন। আপনারা অনেকে জানেন যে 360 ডিগ্রিতে তিনি বলেছিলেন গত 2 ঘন্টা 10 মিনিট 7 দিনে ঘুমিয়েছি। আজকে মিটিং করেন, বলেন 8 মিনিট আমার তন্দ্রা এসেছিল। তিনি আজকে বিশ্ব পরিবর্তন করতেছেন একটা ছাতার তলায়। চতুর্থ শিল্প বিপ্লব অনপ্যাসিভের দ্বারাই সম্ভব, সেই চ্যালেঞ্জ। আজকে আমার ছেলে বুঝতে পারছে, ও আজকে ডক্টর সোহম শীল অনেক পরিশ্রম করেছে, অনেক 15 বছর ধরে একা থেকে যে রান্না করেছে, খেয়েছে, ওর কিন্তু নজর ছিল আমাকে এটা anyhow by hook and crook আমাকে এটা করতেই হবে, তা নাহলে আমি বাবা যে এত পরিশ্রম করেছে, বাবাকে আমি কি সারপ্রাইজ দেবো, কি প্রাইজ দেবো। আজকে আপনাদের সামনে একজন Onpassive ফাউন্ডার, ও আমার ছেলে বলে বলছি না, একটা অল্প বছর 29-30 বছরের ছেলে লন্ডন ঘুরে এসেছে, লন্ডন সরকার তাকে নিয়ে গেছে মেল করে, খড়গপুর আইআইটিতেও লেকচার দিয়েছে। তো এটা আমার গর্ব নয়, আমার একটা মনে সুপ্ত অনুভূতিটা, সুপ্ত ইচ্ছাটা হয়তো কোনো রকমে ভগবান শুনেছেন, হয়তো তার মধ্যে দিয়েছেন, এবং আমাদের Onpassive ফাউন্ডারদের জন্য আমার ছেলে কাজ করবে। এই জন্যই আমি একটা নিজের সম্পূর্ণ নিজের অধিকারের জিনিসকে অনপ্যাসিভে আমি সঁপে দিয়েছি। এই জন্য আমি নিজেই নিজেকে ক্লাব দিই। আর এটা আমাদের মুন্নাফ আলী স্যারের যে নিজের বক্তব্য চেপে রেখে নিজের সন্তান তুল্য তাকে কথা বলার সুযোগ করে দিলেন, ওনাকে আমার স্যালুট। যে কোনো সাধারণ মানুষ কোয়ালিফিকেশন ছাড়াই ইনকাম করতে পারবে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, আপনি এভাবে 10,000 থেকে 1 লাখ 2 লাখ ইনকাম করতে পারবেন? এটা ডিপেন্ড করছে আপনার উপর। হ্যাঁ, আপনার উপর। বিশ্বাস হয়নি আমারও। আমি যখন প্রথম ইন্টারনেট অনলাইন সম্বন্ধে জানতে শুরু করি, এখন আমার বিশ্বাস হয়। যারা ইন্টারনেট ইউজ করেন, বাড়িতে বসে অনলাইন ব্যবসা করে প্রচুর ইনকাম করছে। তাছাড়া আমাদের Onpassive এক ছাতার তলায় e-commerce, AI, artificial intelligence, robotic system, তাছাড়া প্রচুর প্রোডাক্ট আছে ডিজিটালি। তাহলে ইনকাম সম্ভব। অ্যাফিলিয়েটেড মার্কেটিং মাধ্যমে ইনকাম সম্ভব।